হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে ইন্ডিয়ান যে অর্গেনজা মুসলিম, অনেক আপুরা ইন্ডিয়ান যে ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, আর ইন্ডিয়ান ড্রেসগুলো সবাই ভালোবাসেন, এমন একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যে কোনো পার্টি ফাংশনে পরবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো এক এক করে হচ্ছে কালারগুলো খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, কত সুন্দর করে কাজ করা দেখেন। অর্গেনজা মুসলিমের উপর ইন্ডিয়ান অর্গেনজা মুসলিমের ড্রেসগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাজ করা থাকে দেখেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টা দেখেন অল ওভার কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিজাইন কালার কম্বিনেশনগুলো থাকবে বেস্ট। এটা হচ্ছে থাকবে কি জাম কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। এই দেখেন জাম কালারটা ইজিলি পাবে, পারফেক্টলি এটা কালার। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এগুলো হচ্ছে বাইশশো টাকার ড্রেস, এখন দিচ্ছি ষোলোশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে। সবাই কিন্তু ঘরে থাকুন, ভালো থাকুন আর অনলাইনে কেনাকাটা করুন। এটা কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, বেস্ট কালার, এটা সুন্দর হচ্ছে, এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, এটা কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে আর বটল গ্রিন কালারটা চলে আসবে, সম্পূর্ণ কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাজের ডিজাইন, সাথে হচ্ছে এই যে হচ্ছে দোপাট্টা চলে আসবে, অর্গেনজা মুসলিমের উপর দোপাট্টা থাকবে। তো এখন একটা নতুন ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালারটা সুন্দর, স্মার্টনেস কালার। এই দেখেন এটাও কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে কাজটা থাকবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি ফাংশনের পণ্য ড্রেস, এটার প্রাইসও থাকবে মাত্র ষোলোশো টাকা। সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো কেনাকাটা করতে পারেন। তো যারা এখন যাদের পার্টি ফাংশন বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে, অনেক আপুরা ভালো কোয়ালিটির ড্রেস পরবেন, তাহলে তাহলে ইন্ডিয়ান ড্রেসগুলো সবাই নিয়ে যান। এটা সুন্দর, এই কালারটা সুন্দর হবে মাশাআল্লাহ। তারপর হচ্ছে লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এই দেখেন এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার থাকবে। সবাই যাতে ঘরে বসে প্রোডাক্টগুলো উপভোগ করতে পারেন এমন কিছু কালেকশনই কিন্তু রয়েছে বিলাল এন্টারপ্রাইজে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।